ফাইনালি ঈদের ছুটিতে গ্রামের বাড়ি কুমিল্লা চলেই আসলাম। আর গ্রামের বাড়িতে না আসলে যেন ঈদের আনন্দটা ঠিক জমেই না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে বাসায় সকাল থেকেই হচ্ছে প্রিপারেশন চলছে রান্না বান্নার, কারণ আজকে হচ্ছে গ্রামের বাড়িতে যাব। যদিও গ্রামের বাড়িতে সেই অনেক আগেই যাওয়ার কথা ছিল, কারণ রিদওয়ানের স্কুল অলরেডি অনেকদিন আগেই বন্ধ হয়ে গিয়েছে। তবে রিদওয়ানের বাবার ঢাকায় কিছু কাজ ছিল, যার কারণে যাওয়া হয় নাই। তবে ফাইনালি আজকে হচ্ছে যাওয়া হবে। আর সকাল থেকেই তো বাচ্চারা ভীষণ এক্সাইটেড, কারণ হচ্ছে তারা এতদিন পর গ্রামের বাড়ি যাচ্ছে। আর এমনিতে কিন্তু প্রতি বছরই দেখা যায় গ্রামের বাড়িতে ঈদের ছুটিটাতে আমরা একটু আগে আগেই চলে যাই, মানে স্কুল বন্ধ পড়ার সাথে সাথেই হচ্ছে গ্রামের বাড়ি চলে যাই। তো যাই হোক, আজকে কি কি রান্না করছি সেগুলো একটু দেখাই। এদিকে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করছি, সাথে একটু বিরিয়ানি রান্না করেছি, আর সাথে হচ্ছে একটু ট্যাংরা মাছ ভুনা করেছি। আর এত কিছু রান্না বান্নার কারণ হচ্ছে আমি সবসময় হচ্ছে গ্রামে যাওয়ার আগে কিছু রান্না বান্না করে দেন হচ্ছে নিয়ে যাই, যেন গ্রামে গিয়ে আমাকে অ্যাটলিস্ট রান্না বান্নার ঝামেলাটা করতে না হয়। একদিন বা দুই দিন যেন এই রান্নাগুলো দিয়েই চালিয়ে নিতে পারি, কারণ বাসায় গিয়ে তো আমাকেই সেই রান্না করতে হবে। তাই ঢাকায় যেহেতু সবকিছু গোছানোই থাকে আমার হাতের কাছেই, তাই হচ্ছে ইজিলি রান্নাগুলো করে নিয়ে যাই। আর গ্রামের বাড়িতে যেহেতু অনেকদিন পর পর যাই, সবকিছু তো খুব একটা গোছানো থাকে না, গিয়ে গুছিয়ে নিতে নিতেই অনেকটা টাইম হয়ে যায়। আর মশলাপাতি যা কিছুই রেখে আসি এমনিতেই নষ্ট হয়ে যায়, তাই হচ্ছে বাসা থেকেই রান্নাটা করে নিয়ে যাই। অ্যাটলিস্ট এক দুই দিন আমার আর ঝামেলা করতে হয় না, তারপর হচ্ছে সব কিছু গুছিয়ে তারপর আবার রান্নাবান্না করতে পারি। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের সবার কিন্তু অলরেডি ব্যাগপত্র গুছানো শেষ, এখন রেডি হওয়ার পালা। সো আমরা হচ্ছে বিকেলের দিকে হচ্ছে বাসা থেকে বের হয়েছি। আর যেহেতু বিকেলের দিকে বের হয়েছি, রাস্তায় এসে তো দেখি বাস স্ট্যান্ডে প্রচুর পরিমাণে ভিড়, কারণ ঈদের টাইম এখন বিকেলের দিকে বা সকালে এই টাইমটাতে একটু বেশি কিন্তু ভিড় থাকে, কারণ বিকেলের দিকে মানুষরা কিন্তু গ্রামের বাড়িতে যাওয়ার জন্য যাদের বাসা খুব কাছাকাছি, মানে ঢাকা থেকে খুব কাছে, তারা দেখা যায় বিকেলের দিকেই রওনা হয়। সো আমরাও বাস স্ট্যান্ডে এসে দেখি প্রচুর প্রচুর মানুষের ভিড়। আর এই জায়গাটাতে না সব এলাকার বাসগুলো এখান থেকে ছেড়ে যায়, যার কারণে এই জায়গাটাতে প্রচুর ভিড় থাকে। আর এখান থেকে না আমরা আমাদের মেঘনা উপজেলার ডিরেক্ট বাস পেয়ে যাব, আর একদম উপজেলায় হচ্ছে পৌঁছতে পারবো। তাই একটু লেট করে হলেও দেখা যায় এখান থেকেই ওঠার চেষ্টা করি, যদিও এখানে দাঁড়ালে আমাদের তেমন একটা সিট পাওয়া যায় না। একদম লাস্টের দিকে যদি ভাগ্য থাকে তাহলে বাসের একদম পিছন সাইডে হচ্ছে সিট পাওয়া যায়। সো অনেকক্ষণ হচ্ছে আমরা এখানে বসে বসে ওয়েট করতেছিলাম, কারণ অলরেডি বাস দুইটা এসেছে, একটাতেও সিট ছিল না। তবে বাচ্চা কাচ্চা নিয়ে তো আর সিট ছাড়া যাওয়া যায় না এতটা দূরের পথ, যদিও মাত্র এক দেড় ঘন্টা লাগে, তারপরে এক দেড় ঘন্টা তো বাবু নিয়ে দাঁড়িয়ে থাকা যায় না। ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর হচ্ছে একটা ফাঁকা বাস পেয়ে গেলাম। মানে ফাঁকা তো তেমন ছিল না, মানে পিছনের দিকে কয়েকটা সিট ছিল। সো আমরা হচ্ছে তারপর এই বাসেই উঠে যাই। আর আমাদের যেহেতু বিকেলের পরপর রওনা দিয়েছি, তাই যে আসতে আসতে একটু সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই তো বাসায় এসে অনেক দিন পর একটু শান্তি শান্তি লাগছে। আর বাচ্চারা তো ভীষণ খুশি, এমনিতেই ওরা গ্রামে আসলে না অনেক বেশি খুশি হয়। আর গ্রামে এসেই হচ্ছে খেলাধুলা নিয়ে দুই ভাই ব্যস্ত হয়ে গিয়েছে। সো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।